আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ভালো লাগলে শেয়ার করবেন, কারণ অনেক মানুষের উপকার হবে। বিভিন্ন মানুষের কাছ থেকে যে তথ্যগুলো পাই সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। দর্শক, ক্যাপশনে যেটা দেখেছেন এটা মূলত যারা বিভিন্ন সময় সৌদি আরব থেকে ধরা দিয়ে দেশে গিয়েছেন অথবা হুরুপ্রাপ্ত হয়ে দেশে গিয়েছেন কিংবা পুলিশ আপনাদেরকে আটক করে দেশে পাঠিয়েছে তাদের জন্য। প্রথমে ক্যাপশন সম্পর্কে আলোচনা করি। ওই মহিলা সৌদি আরবে জিয়ারা ভিসায় এসেছিলেন, সময় মতো জিয়ারা ভিসা এক্সটেন্ড করেননি, পরবর্তীতে জাওয়াজাত থেকে ফিঙ্গার দিয়ে দেশে গিয়েছিলেন। আমাদেরকে না জানিয়েই ওই মহিলার হাজব্যান্ড ওমরা ভিসার কাগজপত্র জমা দিয়েছিলেন। জেদ্দা এয়ারপোর্টে আসার পরে মহিলাকে আটকিয়ে আবার দেশে পাঠিয়ে দিয়েছিল। এটা মহিলার ক্ষেত্রে নয়, প্রত্যেকের ক্ষেত্রে হচ্ছে। মনে করেন আপনি সৌদি আরবে হুরুপ্রাপ্ত ছিলেন, আপনি এম্বাসির মাধ্যমে স্পেশাল এক্সিট নিয়ে দেশে গিয়েছেন, আপনি শুধুমাত্র দেশে যাওয়ার একটা অনুমতি নিয়েছেন, কিন্তু আপনি আপনার হুরুপ কাটেননি, শুধু দেশে যাওয়ার অনুমতি নিয়েছেন। এক্ষেত্রে আপনি অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ। এটা হতে পারে 3 বছর, হতে পারে 5 বছর, হতে পারে 10 বছর। আগে 3 অথবা 5 বছর পরে আসা যেত, কিন্তু বর্তমানে সেটা হচ্ছে না। বর্তমানে অনির্দিষ্টকালের জন্য কোনো নির্দিষ্ট সময় উল্লেখ করা হচ্ছে না। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে অমুক এসেছে, তমুক তো ঢুকেছে। যিনি ঢুকেছে তাকে একবার প্রশ্ন করুন যে তাকে কত ঘন্টা আটকিয়ে তারপর ছেড়েছে। কারণ এয়ারপোর্টে প্রত্যেককেই অন্তত জেরার মুখে পড়তে হচ্ছে। দুই একজনকে হয়তো মানবতার খাতিরে ছেড়ে দিচ্ছে, বাকি বেশিরভাগ লোককেই দেশে পাঠিয়ে দিচ্ছে। 100 জনের মধ্যে আমি বলতে পারি অন্তত 90 জনকে রিটার্ন পাঠিয়ে দিচ্ছে। আর দু চারজন যারা ছাড়া পাচ্ছে বা যাদেরকে সৌদিতে প্রবেশ করতে দিচ্ছে, তারা হয়তো সুন্দর করে বোঝাতে পেরেছে বা বুঝিয়ে বলতে পেরেছে, কিংবা তাদের কফিলের সাহায্য নিয়েছে, অথবা ইমিগ্রেশন অফিসার তাদেরকে দয়া দেখিয়েছে। আমি একবারে সহজ করে বলি, মনে করেন আপনি সৌদি আরবে ছিলেন, আপনাকে মুক্তবালা আমেল আটক করে দেশে পাঠিয়েছে, অথবা আপনি হুরুপ্রাপ্ত ছিলেন, আপনি হুরুপ কাটেননি, কিন্তু আপনি স্পেশাল এক্সিট নিয়ে দেশে গিয়েছেন, কিংবা আপনাকে বিভিন্ন মামলাতে দেশে পাঠিয়েছে। এক কথায় মোখালেফ হয়ে যারা দেশে গিয়েছেন তাদের বেশিরভাগকেই এয়ারপোর্ট থেকে প্রবেশ করতে দিচ্ছে না, রিটার্ন পাঠাচ্ছে। এক্ষেত্রে আপনার করণীয় হলো যে আপনাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করা, অন্তত 3 বছর। তারপরে আপনি একটা এয়ারপোর্টের প্রিন্ট আউট তুলে চেক করবেন। যদি আপনার মুখালেফ নাম্বার বা তারহিল নাম্বার বা আপনার নামে যে মামলাটা হয়েছে, যে মামলায় আপনাকে দেশে পাঠিয়েছে, সেটা মুছে যায়, তবেই আপনি সৌদিতে অনায়াসে ঢুকতে পারবেন। এখন প্রশ্ন হলো যে কত বছর পরে মুছে? আগে তো 3 অথবা 5 বছর পরে মুছে যেত, এখন অনির্দিষ্টকাল, কোনো নির্দিষ্ট সময় উল্লেখ করতেছে না। এই নতুন আইনটি হয়েছে 2021 সালের একেবারে শেষ প্রান্তে এসে। আগে 3 অথবা 5 বছর ছিল, এখন অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করা হচ্ছে। তাই চাইলে আপনি একটা এয়ারপোর্টে প্রিন্ট আউট তুলে চেক করে নিতে পারেন। যদি আপনার 900 সিরিয়ালের মামলা লেখা থাকে, সেক্ষেত্রে আপনি নিশ্চিত থাকবেন যে আপনি সৌদিতে আসলেই এয়ারপোর্টে আপনাকে আটকাবেই আটকাবে। হ্যাঁ, ইদানিং অবশ্য বাংলাদেশে যখন ফিঙ্গার দিতে যাচ্ছে তাসিরা সেন্টারে কাজের ভিসা, তখনও কিন্তু ভিসা রিজেক্ট করে দিচ্ছে অনেকের, আবার অনেকের করে না। কারো কারো ভিসা একেবারে বাংলাদেশ থেকেই ক্যান্সেল করে দিচ্ছে, তুমি যেতে পারবা না। আবার কাউকে কাউকে ভিসা দিয়ে দিচ্ছে, তারা সৌদি আরবে এয়ারপোর্টে আসলে তাদেরকে ফেরত পাঠাচ্ছে। এক দুজনকে ছাড়তেছে, সেটা মানবতার খাতিরে বলেন, দয়ার ক্ষেত্রে বলেন, আর বাকি বেশিরভাগকে পাঠাচ্ছে। তাই চাইলে আপনি এয়ারপোর্ট প্রিন্ট আউট তুলে চেক করতে পারেন, অথবা আপনি যদি সম্ভব হয় এম্বাসিতে গিয়েও আপনি বিষয়টি জানতে পারেন যে আপনি আসতে পারবেন কিনা, কিংবা আপনি যখন ভিসা কিনতে যাবেন আপনার এজেন্সির সাথে ভালো করে কথা বলে নেবেন। আমাদের তথ্য হলো যে 100 জনের মধ্যে 90 জনকে ফেরত পাঠাচ্ছে, দু চারজনকে ঢুকতে দিচ্ছে, সেটা মানবতার খাতিরে, দয়া করে, দয়ার উপরে নির্ভর করে। এয়ারপোর্ট প্রিন্ট আউট তুলতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আপনি অন্যান্য যে সকল জাওয়াজাত সংক্রান্ত কাজগুলো আছে সেগুলো আমাদের সাথে যোগাযোগ করে করতে পারেন, কিংবা আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস পড়েছে একটা রিয়াদে, একটা মক্কাতে, সামনে ইনশাল্লাহ জেদ্দার অফিস চালু হতে যাচ্ছে। বিভিন্ন ধরনের তথ্য আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে সঠিকভাবে দেওয়ার জন্য। ভালো।